গন্তব্য গন্তব্য আজ না হয় কাল ঠিকই অর্জিত হবে। তাই আপনি জীবন যাপন করতে চাইলে অবশ্যই ভ্রমণ শুরু করুন। একজন ভ্রমণকারীর জন্য আমি মনে করি প্রতিটি ভ্রমণেই স্মৃতি একটি মূল্যবান উপহার হতে পারে আপনার জন্য। আমি গন্তব্য বা রাস্তার জন্য নয়, আমার নিজের পরিচয় আবিষ্কারের জন্য নয় বা নিজের পরিচয় আবিষ্কার করার জন্য ভ্রমণ হচ্ছে একটি অন্যতম মাধ্যম আমি মনে করি। পরিবর্তন বা পরিবর্ধন, পরিবর্তনশীল ভ্রমণ করলে পরিবর্তনশীল আবহাওয়া, এগুলোর মজাটাই আলাদা। আসলে ভ্রমণ একজন মানুষের পৃথিবী দেখার ক্ষমতাকে বা আগ্রহ বাড়ায়। ভ্রমণ ছাড়া জীবনের আসলে স্বাদহীন। যেমন খাবারের স্বাদ থাকে না, তেমনিভাবে একটা মানুষ যদি ভ্রমণ না করে আসলে স্বাদহীন খাবারের মতোই হয়ে যায়। তাই প্রত্যেকটা মানুষকেই ভ্রমণ করতে হবে এমনভাবে, যেমন পাহাড়ে উঠুন যাতে আপনি বিশ্বকে দেখতে পারেন, এমন নয় যে বিশ্ব আপনাকে দেখতে পারে। তাই তো গন্তব্য আজ না হয় কাল ঠিকই অর্জিত হবে, কিন্তু ভ্রমণ ভ্রমণ করার মজাটা আপনি আর উপভোগ করতে পারবেন না। হাজার মাইলের যাত্রা শুরু হোক এক ধাপ দিয়ে বা একটু একটু করে। ভ্রমণ মূলত নিজের মধ্যে বিনিয়োগ করা।